ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ব্রুনাই এনএফটি, যেটার নাম হলো যেটার দাম হলো sorry zero point zero five B N B, যেটা বাংলা টাকায় ধরেন শত ষোলো ডলার বা কত টাকা, ধরেন ষোলো ডলারের দাম কত হতে পারে, দুই হাজার টাকার মতো হইতে পারে, দুই হাজার একুশশো টাকা। হ্যাঁ, সো একদম কম দামি যে এনএফটিটা ব্রুনাই, সেটা লঞ্চ হয়ে গেছে। সো এটা গতকালকে বেরোয়েছে, এটা কেনার সময় আছে আরও দুই দিন। সো এটা এফআরজিএক্স ক্লিক্স গেমের সবচেয়ে কম দামি এনএফটি, মাত্র ষোলো ডলার। ওকে, যেখানে আপনি ক্লিক্স পাবেন দশ হাজার ক্লিক্স মাল্টিপল, সবগুলো লেভেল ওয়ান। ওকে, সো দশ হাজার ক্লিক্স দশ হাজার ক্লিক্স অটোমেটিক্যালি করার পরে আপনি যে পয়েন্টগুলো পাবেন, সেই পয়েন্টগুলো যদি আমি বলি, সেই পয়েন্টগুলো দিয়ে আপনি যখন লুট বক্স পাবেন, সেখানে আপনি অনেক বেশি এফআরজিএক্স পেতে পারেন, আবার একটু কমও পেতে পারেন। তবে আশা করি এই টোকেনের এই এনএফটির দামটা গেমটা লঞ্চ হওয়ার পরে ষোলো ডলারে থাকবে না, বিশ ডলারের উপরে চলে যাবে। আপনি চাইলে তখন বিক্রি করে দিতে পারবেন। আর এটা ব্যবহার করে আপনি ভালো একটা পরিমাণ প্রফিট করতে পারবেন। সো আপনি যদি ভালো প্রফিট নাই করতে পারেন, আর তাহলে কেন কোম্পানি এটা দিল? সো যার জন্য দেখবেন সবাই কিনতেছে, যেহেতু দাম অনেক কম, সো সবার একটা আয়ত্তের ভিতরে। হুম সো সবাই এটা নিতে পারেন ব্রুনাই এনএফটিটা, কারণ এটাই লাস্ট এনএফটি। এরপরে প্রি প্রি সেল শেষ হয়ে যাবে, দেন এনএফটির দামগুলো কিন্তু বেড়ে যাবে এবং গেমও চলে আসবে দুই তিন দিনের ভিতরে। সো আমরা চলি এবার কিভাবে আমরা এনএফটিটা কিনবো। সো আমি যদি যাই ট্রাস্ট ওয়ালেটে, আমার এখানে বিএনবি ডলার আছে। হ্যাঁ, বিএনবিতে অনেকগুলো ডলার আছে, চল্লিশ ডলারের মতো। তাহলে আমি ব্রাউজারে যাওয়ার পরে আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। ওকে, সো লিঙ্কটা দেওয়ার পরে আমি এটা সার্চ করব। সো সার্চ করার পরে হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্ট করা লাগলে কানেক্ট করে নেবেন। দেন এখানে বাই now click করে দিব। ওকে, সো বাই নাওতে ক্লিক করার পরে অ্যাপ্রুভ দিয়ে দিব, দেন ট্রাস্ট ওয়ালেটের পিন দিব বা ফিঙ্গার দিয়ে দিব। দেন এখানে একটু ওয়েট করবেন, সাকসেসফুল লেখাটা চলে আসবে। ওকে, সো আপনারা এভাবে কিনে নেবেন। আর এটা কেনার পরে যে লিঙ্কটা আমি পাইলাম, রেফারেল লিঙ্ক দেখতে পাচ্ছেন উপরে। সো এই রেফারেল লিঙ্কটা আমি কপি করে নিয়ে নিলাম। সো এই লিঙ্কটা আমি আমাদের টেলিগ্রামের সি সেভেন অ্যাডভান্স গ্রুপের পিন পোস্টে দিয়ে রাখবো। অবশ্যই ব্রুনাই এনএফটিটা ওখান থেকে আপনারা কিনে নেবেন। ওকে, আমার রেফারেল কোড ব্যবহার করে আপনারা কিনে নেবেন। সো আরেকটা ছোট্ট ইনফরমেশন আমি দিতে চাই এখানে, যে আমি এখানে সবগুলো এনএফটি কিন্তু একটা একটা করে কিনেছি, দেখতে পাচ্ছেন। সো একটা এনএফটি কিন্তু আমি দুইবার কিনেছি, যে পেপে যে এনএফটিটা সেটা আমি দুইবার কিনেছি, কারণ আপনারা অনেকেই এনএফটিটা মিস করছেন। খুবই ভালো একটা এনএফটি, খুব অল্প প্রাইসের ভিতরে প্রায় সাতাত্তর ডলারের মতো দাম আছে এই পেপে এনএফটিটার। সো আমার কাছে যেহেতু দুইটা আছে, সো আপনাদের যদি কারো প্রয়োজন হয়, সো আমার থেকে আপনারা একটা পেপে এনএফটি কিনতে পারবেন। অনেকে আয়রন ম্যান কেনার কথা বলছেন, হুম যে আয়রন ম্যানটার সাত লক্ষ পঞ্চাশ হাজার ক্লিকস রয়েছে। হ্যাঁ, তো আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম যে আয়রন ম্যানটাই সবচেয়ে দামি এনএফটি। সো অনেকেই বিশ্বাস করেন নাই, কিনেন নাই। সো এখন কিন্তু আর এটা কেউ বিক্রি করবেন আপনার কাছে। সো আমার কাছেও একটা আয়রন ম্যান আছে। সো আমি কোনো এনএফটি বিক্রি করবো না, শুধু আমার কাছে এখানে দুইটা আছে পেপে। সো আমি একটা পেপে বিক্রি করে দিব। সো এটার লেভেল কিন্তু ফোর, হুম, এবং চল্লিশ হাজার ক্লিকস আপনি পাবেন। ওকে, সো দেখেন চল্লিশ হাজার ক্লিকস আপনি পাচ্ছেন এবং মাল্টিপল এনার্জি লেভেল সবগুলা পাচ্ছেন ফোর করে ও পেপে মোড। সো এটা আমি সাতাত্তর ডলার হলে সেল করে দিব। যদি কারোর দরকার হয়, কেউ যদি পেপে না কিনা থাকেন এই এনএফটিটা, এখন তার কেনার কোনো সুযোগ নেই। সো আমার কাছে যেহেতু দুইটা আছে, আমি একটা বিক্রি করে দিব। সো সবাই ভালো থাকবেন এবং যোগাযোগ করবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।